রমজান মাসের ফজিলত কিভাবে পড়বো যদি একটু বলতেন, আমি তো মসজিদে যাইতে পারবো না।
চোখের মনের পর্দা ঠিক রাখবেন। রোজার মাসে এক রাকাত নফল নামাজ ফরজ নামাজের সমতুল্য।
তুমি জানো হুজুর যে ঘরে নীরবে নামাজ পড়ে, এখন সেই কথা কি ঢোল পিটায় সবাই কইতে হইব?
আপনার মতন সৎ ইমানদার মানুষের বিরুদ্ধে কে মামলা করলো?
ওই সবার যায় না কি করবে?
শুক্রিয়া আল্লাহ দরবারে। আমার কাছে তোমার চেয়ে বড় জিম্মাদার আর কেউ নাই।
যে ভাই আমার ভাই মনে করে না, তার লগে কিসের সম্পর্ক?
পোলা যে আমার কই হারায় গেছে একমাত্র আল্লাহ পাকি জানে।
ওরে একটা শিক্ষা না দিলে আমার মান সম্মান ইজ্জতের আর কিছুই থাকবো না।
যেমনি হোক হামজার এই বাড়িতে আসা আটকাইতে হবে।
আব্বা জীবিত থাকতে আমাকে দায়িত্ব হামজা হুজুরের কাছে দিয়ে গেছে, আপনি এতে নাক গলায়েন না।
হে আল্লাহ, আমি মৃত্যুর ভয়ে ভীত, তোমার শাস্তির ভয়ে ভীত। তামাম দুনিয়ার মুসলমানদের উপরে রহম করো, হেদায়েত দান করো।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।